নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো দুধ চিতই পিঠা রেসিপি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুব সহজ পদ্ধতিতেই আমি এই দুধ চিতই পিঠাটা আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। আর শীতকালে এই রকম বিভিন্ন ধরনের পিঠা খেতে কিন্তু সবারই খুবই ভালো লাগে। প্রথমেই আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম এক কাপ সুজি, আর এখানে এক কাপের ঠিক হাফ কাপ আমি নিয়ে নিলাম জল, আর সুজির পরিমাণটা আছে দুশো গ্রাম।
ছিল না খেজুরের রস।
এবার খুব ভালো করে আমি সুজিটাকে পেস্ট করে নেব। এবার এই পেস্ট সুজিটাকে আমি এই বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা। আর বেকিং সোডার ওপরে সামান্য একটু মিক্সি ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। আর খুব বেশি বেকিং সোডা আপনারা দেবেন না, তাহলে এই পিঠেটার মধ্যে বেকিং সোডার গন্ধ চলে আসবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার তারপর দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। ব্যাটারটা এখানে খুব ঘন লাগছিল, তাই আর একটু জল দিয়ে এইরকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম অল্প একটু সাদা তেল আর অল্প একটু জল। এবার এই তেল জল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে এইভাবে লোহার কড়ার মধ্যে তেল জলটা লাগিয়ে দিলাম। এবার এক ডাবু করে আমি এই ব্যাটারটা, সুজির ব্যাটারটা নিয়ে কড়ার মধ্যে দিয়ে একটা বাটি চাপা দিয়ে দিলাম, আর এই ওপর থেকে এরকম একটু জল ছড়া দিয়ে দিলাম। তিন চার মিনিট পরে দেখ আপনাদেরকে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর কিন্তু কোথাও কাঁচা নেই, খুব সুন্দরভাবে পিঠেটা উঠে আসছে। এইভাবেই আমি সব কটি পিঠে বানিয়ে নিচ্ছি। আপনাদেরকে আরও একটা পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন, আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন।
দেখুন প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে নিজের থেকে উঠে আসছে, কোথাও কিন্তু একটুও কাঁচা নেই। ঠিক এইভাবেই আমি সবকটি পিঠা বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। এবার আরেকটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিলাম। দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। এই দুধের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। এবার দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপর এই দুধের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। চিনিটা দিয়েও আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে এই পিঠেটা খেতে খুবই সুন্দর লাগে।
না, কথা কানে ঢোকে না।
নারকেল কোড়াটাকেও দুধের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। দুধ খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি তৈরি করে রাখা চিতই পিঠাগুলো দুধের দুধের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু ডুবিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চার পাঁচ মিনিট একটু আমি পিঠাগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নেব। আর বাড়িতে অবশ্যই এইভাবে দুধ চিতই পিঠাটা আপনারা বানাবেন। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন চাপাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে, আর দুধটাও কিন্তু এখনও অল্প আঁচেই খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি চাপা দিয়ে পিঠেটাকে এক ঘন্টা রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পরে। দেখুন পিঠেগুলো এখন খুব সুন্দরভাবে একদম ফুলে উঠেছে, আর এই দুধের যে ক্ষীরের মতোটা করেছিলাম এই মালাইটাও এখন খুব সুন্দর ঘন হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার পিঠেগুলোকে আমি নাবিয়ে নিচ্ছি। এখন এই দুধ চিতই পিঠা একদমই রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন পিঠেটা কত সুন্দর সফট হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে।